বলে জনতা আজ আছি তো বেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। প্রত্যাশা মনে মনে কত শত, বলি না তো আজ আর মাথা নত। উন্নয়নের যত কথা বলে যায় আজ আম জনতা, হবে না তো শেষ এই উন্নয়নের পথ। এই তো জনতার মত, জনতার মত, জনতার মত, এই তো জনতার মত, জনতার মত।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন জনতার মত অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমি আশরাফুল আলম বিপ্লব। দর্শক, আপনারা জানেন জনতার মত অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হই আপনাদের মাঝে, তুলে ধরি বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়ন কাজের উপর জনসাধারণের মতামত।
লোকশ্রুতি আছে যে পায়রা নদীর তীরে বহু আম গাছ ছিল। মাঝিরা তাদের নৌকা বাঁধত সেই আম গাছের সাথে। নৌকা বাঁধার স্থানটি কালে কালে হয়ে যায় আমতলা থেকে আমতলী। ১৯৯৮ সালের ২৩শে আগস্ট আমতলী পৌরসভাটি প্রতিষ্ঠিত হয়। এই পৌরসভার আয়তন ৮.৭৫ বর্গ কিলোমিটার। ৯টি ওয়ার্ড ও ১৪টি মহল্লা নিয়ে আমতলী পৌরসভাটি গঠিত। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী আমতলী পৌরসভার মোট জনসংখ্যা ১৭,৩১১ জন। এই পৌরসভার মেয়র মতিয়ার রহমান তার মনন, জ্ঞান ও শ্রমের বিনিময়ে নিজ ও সরকারি অর্থায়নে রাস্তাঘাট, স্কুল কলেজের সার্বিক উন্নয়নের কাজ অবিরামভাবে চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমতলী উপজেলায় ছেলে মেয়েদের শিক্ষার মান আরও উন্নত করার লক্ষ্যে এডিবির অর্থায়নে ৪ কোটি ৮০ লক্ষ টাকা ব্যয়ে তিনতলা বিশিষ্ট আমতলী ফাজিল মাদ্রাসা কাম সাইক্লোন সেন্টার নির্মাণ করা হয়েছে এবং পুরো মাদ্রাসাকে নিরাপত্তার আওতায় আনার লক্ষ্যে প্রত্যেক শ্রেণীকক্ষে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি মেয়রের তত্ত্বাবধানে মাদ্রাসা ও সাইক্লোন সেন্টারে যাওয়া আসা সুনিশ্চিত করতে ১০ মিটার প্রশস্ত এই রাস্তা এবং পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ এবং সড়ক রক্ষার্থে পাকা করে সড়ক রক্ষা বাঁধ নির্মাণ করা হয়েছে। মাদ্রাসার অধ্যক্ষ বলেন,
অত্র মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং অত্র মাদ্রাসা আপনার ভেটিং মেশিনের মাধ্যমে হাজিরা গ্রহণ করা হয়। এ সম্পূর্ণ আমাদের মাননীয় সভাপতি এবং পৌরপিতা যারা মতিয়ার রহমানের অবদান এবং অত্র মাদ্রাসা সার্বিক উত্তরোত্তর উন্নয়ন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে যে পশ্চিম পাশে একটা সাইক্লোন শেল্টার, এটাও আমাদের মাননীয় মেয়র মহোদয়ের মাধ্যমে এবং মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু মহোদয়ের মাধ্যমে আমাদের এই মাদ্রাসা উন্নয়ন হচ্ছে। এই সাইক্লোন সেন্টারের মাধ্যমে আপনার এই কয়েকদিন আগে যে ফোনই আসছিল, এখানে অনেক লোক এই সাইক্লোন সেন্টার অবস্থান করেছে, তারা এখানে নিরাপদ আশ্রয় গ্রহণ করেছে এবং বিশেষ করে অত্র মাদ্রাসার লেখাপড়ার মানোন্নয়নে এই সাইক্লোন সেন্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। সার্বিকভাবে আমাদের এই মাদ্রাসার বিভিন্ন রকম উন্নয়নে মাননীয় মেয়র মহোদয় খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখতেছেন। আমরা তার সার্বিক উন্নয়ন এবং মঙ্গল কামনা করছি।
ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে এই পৌরসভায় বহু প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন সেন্টার নির্মাণ করা হয়েছে, যার মধ্যে ৪ কোটি ৪০ লক্ষ টাকা ব্যয় শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে বাসুগী সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন সেন্টার নির্মাণ করা হয়। উক্ত বিদ্যালয়ের সামনে দিয়ে গরুর হাট থেকে ৮ নং ওয়ার্ড সহ আরও ৪টি ওয়ার্ডের লোকজনের যাতায়াতের জন্য নির্মাণ করা হয় পাকা সড়ক। ৭ নং ওয়ার্ডের ছুরিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন সেন্টার নির্মাণ সহ স্কুল ভবনের বর্ধিতকরণে ব্যয় হয়েছে ৪ কোটি ৮০ লক্ষ টাকা। এ প্রসঙ্গে সাবেক মহিলা ওয়ার্ড কাউন্সিলর বলেন,
ছোট্ট একটা স্কুল ছিল 2011 থেকে আজকে 2019, এই 7 বছর, 7 বছরের মধ্যে এই উন্নয়নমূলক অনেক কাজ হয়েছে। ছোট ছোট ছেলেপান লেখাপড়ার সুযোগ পাইছে ভালো। তারপরে বন্যা উপলক্ষে সবাই আশ্রয় কেন্দ্র ভালো আশ্রয় পাইতেছে। তারপরে এই যে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, ড্রেন, অনেক কিছুই কাজ উন্নয়ন করছে এ সরকার। এ সরকারের আমলে কোনো মানুষ বেকার নাই, কোনো মানুষ অসহায় নাই।
যেমন বন্যার সময় এখানে মানুষজন আসে থাকে এবং ওই গরু বাছুর নিয়ে আসে এবং মানুষের উপকৃত হয়, অনেক মালামাল ক্ষয়ক্ষতি হয় না এবং মেয়রের উপলক্ষে এখানে ভালোই হয়েছে। এই যে ফোন হয়ে গেলে মানুষের অনেক উপকার হয়েছে, অনেকে গরু ছাগল নিয়ে এখানে রয়েছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, অনেক উপকৃত হয়েছে।
৪ নং ওয়ার্ডে সাহেব গার্মেন্টস থেকে মোতাহার মির্জার বাসা হয়ে পৌর লেক পর্যন্ত আরসিসি রাস্তা ও ড্রেন নির্মাণ এবং পাগলা কুণ্ডুর দোকান থেকে চালবাজার পর্যন্ত আরসিসি ড্রেন ও রাস্তা নির্মাণ করা হয়েছে। বাসুগী ৪ নং ওয়ার্ড থেকে রোগী ও মালপত্র সহ যাতায়াতের জন্য অতি সহজে রোগীদের হাসপাতালে আনা নেয়ার সুবিধার্থে নির্মাণ করা হয়েছে ব্রিজ। এ অঞ্চলে আগত যাত্রীদের ভোগান্তি কমাতে সুবিধার জন্য ৭ নং ওয়ার্ডের চতুর্থ তলা ভিটের উপর দ্বিতীয় তলা ভবনের বাস স্ট্যান্ড নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। আগত যাত্রীদের সুবিধার্থে তারই পাশে নির্মাণ করা হয়েছে পাবলিক টয়লেট। এ প্রসঙ্গে আমতলীর মেয়র মতিয়ার রহমান বলেন,
Bus terminal, mini bus terminal হচ্ছে, এখানে বাস টার্মিনালে মার্কেট হচ্ছে, এখানে শৌচাগার লেট্রিন হচ্ছে এবং গণশৌচাগার model latrine, model market, model mini bus terminal আমরা এখানে নির্মাণ করতেছি। অতি সত্বরই এখানে বাস টার্মিনাল নির্মাণ হয়। সকল ঢাকাগামী এবং দূরপাল্লার যত গাড়ি যোগাযোগ আছে সকল গাড়ি এখানে স্টপেজ করতে পারবে এবং এখানে কেনাকাটা করতে পারবে। এখানে তারা নিরাপদে তারা লেট্রিন বাথরুম ব্যবহার করতে পারবে, রেস্টুরেন্টের ব্যবস্থা থাকবে, আবাসিক ব্যবস্থা থাকবে, সকল প্রকার আমরা সেই ব্যবস্থাগুলো উন্নয়ন করেছি।
আমতলী পৌরসভা বরগুনা জেলার অন্তর্গত নগরভিত্তিক একটি উপজেলা। ১৯৯৮ সালে আমতলী পৌরসভা প্রতিষ্ঠিত হয়। এটি এমন স্থানে তৈরি করা হয়েছে যেখানে স্পিড বোটে এসে নেমেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর সেই পৌরসভা এখন রূপ নিয়েছে অনন্য উন্নত এক শহরে। এটি সম্ভব হয়েছে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টায়। ইতিমধ্যে চতুর্থ তলা বিশিষ্ট পৌর ভবনের দ্বিতীয় তলার কাজ সম্পন্ন হয়েছে। অত্যাধুনিক এই পৌরভবন নির্মাণে ব্যয় হয়েছে ৭ কোটি টাকা। অন্যান্য পৌরসভার চেয়ে আমতলী পৌরসভাটিও উন্নত এবং ভিন্ন রূপে তৈরি করা হয়েছে এবং জাতির পিতা যেখানে এসে নেমেছিলেন সেখানে নির্মাণ করা হয়েছে বঙ্গবন্ধুর মুরাল। পৌরভবনের সম্মুখে অবস্থিত জলাশয়ের চারিদিকে শহরকে ভাঙনের হাত থেকে রক্ষার্থে একরকম স্থায়ী বাঁধ নির্মাণ করা হচ্ছে। অন্যদিকে বঙ্গবন্ধুর স্মৃতির রক্ষার্থে পৌর শহরের মাঝখান দিয়ে বয়ে যাওয়া প্রায় ৮ কিলোমিটার সড়ক নির্মাণ করা হয়েছে, যার নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু সড়ক। আমতলী পৌর ভবন সংলগ্ন বিশাল ঈদগাহ ময়দান বাউন্ডারি সহ নির্মাণ করা হয়েছে, যেখানে প্রায় ৫০,০০০-এরও অধিক মুসল্লি একসাথে ঈদের জামাত আদায় করতে পারে। এ প্রসঙ্গে পৌর মেয়র বলেন,
আমতলী পৌরবাসীর জন্য পৌর ভবনের পাশে আধুনিক ঈদগাহ, যে ঈদগাহ কোনো জেলাতেও নেই, সেই ঈদগাহ আমরা 2 একর সম্পত্তিতে এই ঈদগাহর সীমানা প্রাচীর, সামনে ফেন্সি ওয়াল, SS stainless স্টিলের আমাদের সকল গেট এবং আমরা বাউন্ডারি করা এবং মাঝখানে আমরা প্রায় 20 থেকে 30 ফিট বালি ভরাট করে উঁচা করে আমরা এখানে রড দিয়ে আরসিসি ঢালাই করে আমরা মজবুত টেকসই করে আমরা মানে ঈদের নামাজ আদায় করাবো, সেই কাজ আমরা ইতিমধ্যেই শেষের পথে নিয়ে আসছি।
এছাড়া ৬ নং ওয়ার্ড ঘনবসতি হওয়ায় মেয়র মতিয়ার রহমান খুব দ্রুত সরকারি অর্থায়নে আরসিসি রাস্তা ও ড্রেন নির্মাণ করে দেন। অন্যদিকে ৭ নং ওয়ার্ডের নান্নু মোল্লার বাড়ি পর্যন্ত এবং হাসিনা ডায়াগনস্টিক সেন্টারের সামনে দিয়ে সরকারি অর্থায়নে আরসিসি রাস্তা ড্রেন নির্মাণ ও রাস্তা প্রশস্তকরণ করা হয়েছে। এতে এলাকাবাসী আনন্দিত। এ প্রসঙ্গে ওয়ার্ডের একজন বাসিন্দা বলেন,
এই ড্রেনের ঠিক দক্ষিণ পাশেই আমার বাড়ি। এখানে ভাড়া বাড়ি ঘরও আছে। এখানে অনেকগুলো বসতি এবং ঘনবসতি এলাকা, প্রায় 200 লোকের বসবাস এবং এ পাশেও উত্তর পাশেও ব্যাপক লোকের বসবাস অনেক। এবং সেই জায়গাটায় ড্রেনটা হওয়ানে আমাদের ব্যাপক উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। এবং এই প্রথমেই যে মেয়র মতিয়ার রহমান, যার প্রচেষ্টায় পৌরসভার যে আলোকিত মেয়র, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রকল্প হাতে নেওয়ার জন্য এবং একটা প্রশংসনীয় উদ্যোগ। এই কাজটা এখন প্রায় সমাপ্তির পথে এবং আশা করি আমরা এটা দিয়ে মানে ব্যাপক উপকৃত হব।
বর্তমান সরকারের সহযোগিতায় মেয়র মতিয়ার রহমানের প্রচেষ্টায় পৌরসভায় নির্মাণ করা হয়েছে দ্বিতলা বিশিষ্ট পৌর মার্কেট। ব্যবসায়ী ও জনসাধারণের যাতায়াতের জন্য পৌর মার্কেটের সামনে দিয়ে একটি সড়ক নির্মাণ করা হয়েছে। পশ্চিম ভাগ থেকে ওয়াবদা গেট পর্যন্ত নির্মাণ করা হয়েছে এই সড়কটি। ডিএমএফ এর অর্থায়নে ২ কোটি ৮২ লক্ষ টাকারও বেশি ব্যয়ে উন্নয়ন কাজ করা হয় এই পৌরসভায়। আমতলীর উপর দিয়ে বয়ে যাওয়া ঢাকা পটুয়াখালী ঢাকা এই মহাসড়কটি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে খানাখন্দ ও দুর্ঘটনার অপর একটি নাম ছিল। আজ সেই সড়কটি হয়ে উঠেছে দক্ষিণাঞ্চলের নিরাপদ ও শান্তির বার্তা বহনকারী রাস্তা। এ প্রসঙ্গে পথচারী বলেন,
শেখ হাসিনার আমলে যে উন্নয়ন, এটা একটা মানে মাইল ফলক। কিন্তু এর আগে যে আমাদের এই রাস্তাটা, এটা ছিল ভাঙা, খানাখন্দ, এটা চলার উপযোগী ছিল না। খেউপাড়া পর্যন্ত যতটুকুই মানে রাস্তা হয়েছে, এটা খুব চলার উপযোগী।
৩ লাখ টাকা ব্যয়ে ১ নং মল্লিকবাড়ি হইতে হাইওয়ে রাস্তা পর্যন্ত সিসি সংযোগ সড়ক নির্মাণ করা হয়েছে। ফলে পটুয়াখালী, বরগুনা ও আমতলী পৌরসভায় সহজে যেতে পারে এলাকাবাসী।
সড়ক উন্নয়নের পাশাপাশি মানুষের যাতায়াতের জন্য এবং মালামাল রক্ষার্থে বিভিন্ন রাস্তায় সরকারি অর্থায়নে স্ট্রিট লাইট বসানো হয়েছে। রাতের বেলায় বিদ্যুৎ সাশ্রয় করে এই স্ট্রিট লাইটগুলো সৌর বিদ্যুতের মাধ্যমে জ্বালানো হচ্ছে। গত ৩ বছরে নির্মাণ করা হয়েছে ৩০টি প্রাথমিক বিদ্যালয়, যার ব্যয় ধরা হয়েছে প্রায় ১৫ কোটি টাকা। ১০ কোটি টাকা ব্যয়ে ৮টি ব্রিজ, ১০টি কালভার্ট নির্মাণ করা হয়েছে। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের জন্য আমতলী পৌরসভার ৭ নং ওয়ার্ডে ২ কোটিরও বেশি টাকা ব্যয়ে নির্মাণের কাজ চলছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের। ২ নং ওয়ার্ডের প্রায় ২ কিলোমিটার এলাকা ঘিরে ময়লা পানি নিষ্কাশনের জন্য ৩ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে ড্রেন। এছাড়া পৌরসভার প্রায় প্রতিটি ওয়ার্ডে ড্রেন সহ আরসিসি রাস্তা করে দেন বর্তমান সরকারের সহযোগিতায় পৌর মেয়র মতিয়ার রহমান।
2011 সালের আগে এই পৌরসভা ছিল একটা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর পৌরসভা, এবার জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ পৌরসভা। এই পৌরসভাটা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং স্থানীয় মাননীয় সংসদ সদস্য মহোদয়ের অক্লান্ত প্রচেষ্টায় এই পৌরসভা আমি প্রথম শ্রেণীর পৌরসভায় রূপান্তরিত করেছি। এখানে ছিল 80 ফুট পানি, এর উপরে আজকে বহুতল বিশিষ্ট ভবনের প্রায় দোতলা ভবনের কাজ শেষ করেছি। এখনও এই পৌরসভার কাজ আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলমান অবস্থায় রয়েছে। এবং এই পৌরসভায় পানির কোনো ব্যবস্থা ছিল না। এখানে 15 কোটি টাকা মূল্যের অত্যাধুনিক জেনারেটর, অত্যাধুনিক পাইপের লাইনের ব্যবস্থা এবং ওভারহেড ট্যাঙ্ক, প্রোডাকশন অয়েল সহ আমরা বন্যা বৃষ্টিতে পানি পৌরবাসীকে দিতে পারতাম না। বর্তমানে আমরা পৌরবাসীকে 24 ঘন্টা আমরা পানি সরবরাহ করে থাকি এবং বিশুদ্ধ পানি আমরা সরবরাহের ব্যবস্থা ইতিমধ্যে আমরা চালু করতেছি। এই পৌরসভায় টিউবওয়েল দেওয়ার মতন কোনো অবস্থা ছিল না। এই পৌরসভায় প্রায় আমি 200 টিউবওয়েল মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তায়, এমপি মহোদয়ের সহায়তায় আমরা এখানে স্থাপন করতে সক্ষম হয়েছি। আমতলী পৌরসভা আমরা দক্ষিণ অঞ্চলের ভিতরে এটা আধুনিক পৌরসভা। প্রায় 100 থেকে 150 সড়ক আমরা ইতিমধ্যেই নির্মাণ করেছি, যেটা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার যুগান্তকারী পদক্ষেপ। এই পদক্ষেপকে চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জকে আমরা সাদরে গ্রহণ করে আমি তার সাথে একত্রিত হয়ে আমি এই কাজ করতে সক্ষম হয়েছি। আমতলীর পয় নিষ্কাশন ব্যবস্থা, সুয়ারেজ ব্যবস্থা সকল ব্যবস্থাকে আমরা আধুনিকরণ করেছি। কোনো পৌরসভায় পানির কোনো সমস্যা নাই, পানি কোথায় বাজে না এবং কোনো পয় নিষ্কাশন, বর্জ্য ব্যবস্থাপনা কোথায় কোনো সমস্যা নেই, সব কিছু আমরা ঢেলে নতুন করে সাজিয়েছি। মাস্টার প্ল্যানে পৌরসভা অন্তর্ভুক্ত করেছি এবং আধুনিক আরসিসি দুইটা ব্রিজ আমরা স্থাপন করেছি, যে দুইটা ব্রিজের মূল্য প্রায় 4 কোটি টাকা। আমরা 3টা সাইক্লোন শেল্টার করেছি আধুনিক, এবং স্কুল কাম সাইক্লোন শেল্টার এবং মাদ্রাসা কাম সাইক্লোন শেল্টার, দ্বিতল বিশিষ্ট বিদ্যালয় কাম সাইক্লোন শেল্টার নির্মাণ করেছি, যা বন্যায় এই ফণির দিনে এখানে এসে মানুষ নিরাপদে আশ্রয় নিয়েছে এবং পৌরসভা থেকে আমরা শুকনা খাবার, পানীয় জল এবং আমরা তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিরাপদে আনা এবং বাড়িতে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা সব কিছু আমরা সম্পন্ন করেছি। আমতলী পৌরসভার এলইডি লাইটে আলোকিত। আমতলী পৌরসভাকে আমরা প্রায় 48টা অত্যাধুনিক সিসি ক্যামেরা, এই ক্যামেরা দিয়ে আমতলী পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা স্থাপন করেছি, যাতে কোনো ক্রাইম, মাদক এবং জঙ্গিবাদ, সন্ত্রাস নির্মূল হয় এবং কোনো অবস্থাতে পৌরবাসী ঝুঁকির মধ্যে না থাকে এবং চুরি ডাকাতি না হয়, এজন্য আমরা সিসি ক্যামেরা এখানে স্থাপন করেছি।
স্থানীয় এলাকাবাসীর হাসপাতালে যাতায়াতের সুবিধার্থে কামাল সাংবাদিক সড়কের পাকাকরণ এবং একটি ব্রিজ নির্মাণ শেষ পর্যায়ে। আমতলী পৌরসভার ৯ নং ওয়ার্ডের পিকু মুন্সির বাড়ি সংলগ্নে খালের উপর একটি গার্ডার ব্রিজ নির্মাণের ফলে ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের লোকজনের যাতায়াতের সুব্যবস্থা হয়েছে। এ প্রসঙ্গে এলাকাবাসীরা বলেন,
এখানে একটা পোল ছিল, পোলটাও অনেক দিন যাবৎ ভাঙ্গা ছিল। আমাদের এই ৮ নং ৯ নং এবং অন্য অন্য এলাকার মানুষ এখানে আসতে যাইতে অনেক কষ্ট হয়েছে। তারপরে এই ব্রিজটা হওয়া নিয়ে আমাদের আরপাঙ্গাশার লোক এবং এই নিজকাঠা এবং এই লোসা এই লোকগুলি যাতায়াত, আমতলি যাতায়াত করতে আমাদের খুব সুবিধা এবং আমাদের এলাকার আশেপাশে আইতে যাইতে খুবই সুবিধাজনক, না হলে আমরা খুবই বিপজ্জনক হয়ে পড়তাম। এই ব্রিজটা আমাদের সকলের উপকার হয়েছে। মেয়র মতিউর রহমান এর মতো পৌরসভায় আর মেয়র আসে নাই, আর মনে হয় যে আসবেও না। এর জন্য এই ৮ নং ৯ এবং ৯টা যে ওয়ার্ড আছে, বিপুল সে কাজ করছে, এরকম কাজ কেউ আর করে নাই।
আমতলী সহ বরগুনা ১ আসনে আনাচে কানাচে এমন কোথাও নেই যেখানে একটি সড়ক কাঁচা রয়েছে। স্কুল কলেজ জাতীয়করণ সহ মাদ্রাসার অবকাঠামো ব্যাপক উন্নয়ন করা হয়েছে এই অঞ্চলে। আমতলী, তালতলী ও বরগুনা সদর সহ সর্বত্র উন্নয়নের কাজ চলছে। এর ধারাবাহিকতা বজায় থাকবে বলে জানান স্থানীয় সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু।
আমার নির্বাচনী এলাকার তিনটি উপজেলা, বরগুনা সদর, আমতলী এবং তালতলী। তাই তালতলীটা আমরা উপজেলা করেছি 2012 সনে। মাননীয় প্রধানমন্ত্রী এই সিটে নির্বাচন করেছিলেন তালতলী আমতলীতে। আমতলী পৌরসভায় আমরা ব্যাপকভাবে উন্নয়ন করেছি। সেখানে রাস্তাঘাটগুলো, ড্রেনেজ সিস্টেম, কলেজ জাতীয়করণ, শেখ হাসিনার নামে মাননীয় প্রধানমন্ত্রীর নামে একটি পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজ আমরা স্থাপন করেছি। ওভারহেড ট্যাঙ্কি স্থাপন করেছি পৌরসভায় পানি সাপ্লাইয়ের জন্য। একটি সুন্দর একটি ঈদগাহ করা হয়েছে যেখানে প্রায় লক্ষাধিক লোক নামাজি অংশগ্রহণ করতে পারবে। এমনিভাবে লঞ্চঘাটের টার্মিনাল করেছি যাত্রীদের সুবিধার জন্য পায়রা নদীর পাড়ে। আমতলীতে আমরা মিনি সার্কিট হাউসও করেছি। সব কিছু মিলিয়ে আমতলী একটা উন্নত শহরে রূপান্তরিত হয়েছে এখন। এবং আপনি জানেন যে খুব শীঘ্রই পায়রা নদীতে ব্রিজ নির্মাণ হবে এবং এটার কাজও প্রাথমিক কাজ শুরু হয়েছে, ভূমি উপদখলের কাজ চলছে। মাননীয় প্রধানমন্ত্রী 2010 সালে বলেছিলেন পায়রা নদীতে ব্রিজ করবো এবং আমরা এই ব্রিজটাকে কেন্দ্র করেই একটি উপকূলীয় মহাসড়ক করতেছি, যেটা বিষখালী নদীতে ব্রিজ হবে এবং বলেশ্বরের ব্রিজ হবে। এটা হবে মোংলা এবং যশোর, আপনার ভোমরা, এই সমস্ত জায়গার সঙ্গে একটা সরাসরি পূর্ব পশ্চিমে চট্টগ্রামের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এটা হবে জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় যে রাস্তা দিয়ে পূর্ব পশ্চিমে আমরা সরাসরি যেতে পারবো। কারণ আপনারা জানেন যে পূর্ব পশ্চিমে বাংলাদেশে কোনো রাস্তা নাই, এই একটাই রাস্তা একেবারে এক সীমানা থেকে পশ্চিম সীমানা থেকে পূর্ব সীমানা পর্যন্ত, এবং যেটা চট্টগ্রাম বন্দর পর্যন্ত গিয়ে পৌঁছবে।
উন্নয়নের স্রোতধারায় মুখরিত বাংলাদেশ, তারই একটি অংশ বরগুনা জেলা। এই উপজেলার আলোকবর্তিকা পৌঁছে যাক বাংলার সর্বত্র। উন্নয়নের এই ধারাবাহিকতা অব্যাহত থাক, দেশ এগিয়ে যাক সমৃদ্ধির পথে। বর্তমান সরকারের দেয়া ঘোষণা অনুযায়ী 2021 এবং 2041 সালের রূপকল্প বাস্তবায়নে বরগুনা জেলাটি অংশগ্রহণ করুক বর্তমান সরকারের হাত ধরে, এমনটি সকলের প্রত্যাশা। ঘুরে দেখলাম উন্নয়নের বিভিন্ন চিত্র, কথা বললাম সাধারণ মানুষের সাথে, কথা বললাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। তাদের কণ্ঠে যেটি প্রতিধ্বনিত হলো, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিদ্যুৎ সহ সকল ক্ষেত্রে এই জেলা উপজেলায় ব্যাপক উন্নয়ন হয়েছে। উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকলে দেশ এগিয়ে যাবে সমৃদ্ধির পথে। তারা মনে করে এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য টেকসই উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আমরাও বিশ্বাস করি বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বর্তমান সরকার যেভাবে টেকসই উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, সেভাবেই টেকসই উন্নয়ন দেশের সর্বত্র হবে। আজ এ পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আশরাফুল আলম বিপ্লব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।